কিরে ভাই, তোর কি হইছে?
ভাই আমি ঘুরে দেখি আমার ভাই আমার বাইর করে দিয়েছে। ভাই তোর কি হয়েছে?
আমি কানা দেখে আমার বাবা একটা বাই করে গেছে।
ভাই তোর কি হয়েছে?
ভাই আমি নাংরা দেখতে আমার সৎ মা আমার বাড়িতে বাই করিয়ে দিয়েছে ভাই।
চল ভাই, আমাকে দুই চোখ যে হেন আমরা হেন যাই।
নো ভাই। ভাই সামনে তো একটা কাশি।
ভাই নিয়ে নে, কাজে লাগবে নে।
কানার কাছ দে ভাই। ভাই সামনে তো একটা কচ্ছপ।
নিয়ে নে, কাজে লাগবে নে।
ভাই সামনে তো একটা বস্তা।
নিয়ে নে, দেখ ভাই কি আছে ওটার ভিতরে।
ভাই এটার মধ্যে তো চুন ভাই।
ভাই রেখে দে, কাজে লাগবে নে। ভাই মেলাক্ষণ তো আটলাম, দে সামনে কোনো বাড়ি মুড়ি পাইনি।
নো ভাই।
এখানে পুরান বাড়ির একটা গেট দেখা যাইতেছে, জঙ্গল মঙ্গল আছে, দেখি একটা বাড়ি পাইনি।
নো ভাই দেখি।
ভাই একটা পুরানো বাড়ি পাওয়া গেছে, কোনো মানুষ টানুষ নাই, যাইয়া দেখি চল।
ভাই লয় সিঁড়ির উপর দিয়ে উঠে দেখি।
ভাই হিন্দি এত সোনা দানা ভাই, আমরা বড় লোক হয়ে গেছি ভাই, হয়ে গেছি ভাই, আমরা বড় লোক হয়ে গেছি ভাই, কত সোনা দানা
ভাই এত সোনা দানা ভাই, ভাই আমরা বড় লোক হয়ে গেছি ভাই, আমরা বড় লোক হয়ে গেছি ভাই, আমরা বড় লোক হয়ে গেছি ভাই, কত সোনা দানা ভাই, আমরা বড় লোক হয়ে গেছি ভাই, ভাই আমরা বড় লোক হয়ে গেছি, কত সোনা দানা ভাই, দিতে পারবো না ভাই আমরা
হয়ে গেছি ভাই, ভাই আমরা বড় লোক হয়ে গেছি ভাই।
ভাই আমাকে এত সোনা দানা পেয়ে গেছি ভাই।
ভাই আমরা এই কি করবো ভাই, আমরা অনেক বড় লোক হয়ে গেছি
ভাই দাঁড়া সামনে যাই দেখি কিছু। ইরে ভাই হীরা টুকরা ভাই, হীরা টুকরা, হিরে বাবা ভাই রে, হীরা টুকরা পেয়ে গেছি ভাই, দিতে পারবো না ভাই।
ভাই, আমরা ভাই ভাই ভাই
ভাই উপরে তো সোনা দানা দেখলাম, এই নিচে কি আছে ভাই?
ভাই এই তো ভাই,
ভাই এ নিয়ে ভাই কত বড় বড় গদ, মানে নিচে আরো ভালো কিছু আছে ভাই।
ভাই দেখ তবে তো
ভাই দেখ তো কত সুন্দর ভয়ানক, নিচে আরো ভয়ানক জিনিস আছে মনে হয় ভাই, সোনা দানা বেশি আছে, উপরে তো সোনা দানা পাইলাম ভাই।
ভাই।
দেখছোস কানাই তো দেখা পারবে না,
কানা এই হিন্দি দেখ, এই হিন্দি মনে অনেক সোনা গানা আছে।
কানা রে কইস না, কানা দেখা পারবে না রে ভাই। দেখছোস এডে এডে দেখ, এডে দেখ, এডে মনে হয় কিছু লুকিয়ে আছে ভাই, দেখ দেখ গুপ্তধনের মতন ভাই, নিচে যাই তো মামাগো বসোস ভাই, বুঝে দেখ রে কানার আবার হালাই দিস না
হ ভাই, ভাই হ হ কানা আস্তে আস্তে আয়।
বাইরে মু। জিঙ্গালালা জিঙ্গালালা হু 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 হু, জিঙ্গালালা হু হু, জিঙ্গালালা হু হু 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 জিঙ্গালালা হু হু। মানুষের গন্ধ পা। হাউ মাউ খাও মানুষের গন্ধ পাও। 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 হাউ মাউ খাও মানুষের গন্ধ পাও।
হাউ মাউ খাউ মানুষের গন্ধ পাও।
হাউ মাউ খাও মানুষের গন্ধ পাও।
হাউ মাউ খাউ মানুষের গন্ধ পাও।
হাউ মাউ খাও মানুষের গন্ধ পাও। হাউ মাউ খাও।
হাউ মাউ খাউ।
কারা?
তোরা কারা?
আমরা রাক্ষস।
আমরা রাক্ষসের ভাই খাক্কস।
চুল দে তো, না আমাকে চুল দে তো, স্যাপ দে তো, চুল দে তো। ইরে বাবা রে কত বড়। উকুন দে তো, উকুন। বাবা রে এটা কি উকুনটা কত বড়। বাবা রে কত বড় চুল।
ওরে বাবা পালাই, কত বড় বড় চুল, কত বড় বড় কোন, না জানি ওরা আমাদের থেকে কত বড়, কি বিষাক্ত থুথু। পালাই পালাই, তা না হলে ওরাই আমাদের খেয়ে ফেলবে।
ভাই ল, এই সামনে সোনা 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 রূপে যা আছে সব গোছাই।
তুললে নই
আয় ভাই, কানার এক সাইডে দে,
এ ভাই, এ কানা এখানে বয় বয়, আসতে বসিস। এ ভাই সব উড়ে ভাই। এ কানা তুই বয়, কানা তুই বয়। ভাই সব তো বড় হইলো।
সামনে করে উঠে।
হ্যাঁ ভাই,
ভাই আয় সামনে লো, ওই সোনা সোনা ভাই, সোনা সোনা ভাই, সোনা সোনা, লাল সোনা, এ দাম মেলা ভাই।
লাল সোনা।
এখানে হর বেটা হবি
এ কানা হর বেটা ব্যথা পাবি। ভাই এই যে বড় একটা সোনা পাইছি ভাই।
ভাই। ভাই আমার ধর ভাই, ভাই পড়ে দেখি
ভাই এ কানা হর ভাই রে ভাই, আমি তো গুজার নিকে আমি ভালো মতন বইতেও পারতাছি না।
ভাই, ভাই আমি কানা দেখে আমি তো দেখি না ভাই, নো মেলা ভাই আসতে কানারে দেখিস, কানা আবার পড়কে না যা।
কানা তুই আমার ধর।
দেখি
এ ভাই এটা চুল।
এখানে বয় ভাই, বয়
না বয় না ভাই।
ভাই। ফোন আমরা কানা তো দেখে না, আমরা দুই ভাগে ভাগ করি বসছোস।
হ্যাঁ ভাই,
সকাল কর সকাল কর, কানার এখানে থুয়ে যাম আমরা। তুই একটা, এই আমি এক। দ ভাই,
ভাই
ভাই কানারে না দেওয়ার লাগবে না, কানা তো দেখে না বসছোস।
হ্যাঁ ভাই, আমরা দুই ভাগ করে নিয়ে যাই।
ভাই ভাগ হয়ে গেছে কানা, যাই গে।
দুই ভাগ কে?
আরে ভাই কি তিন ভাগ কবে কে তুই?
ভাগ হয়েছে কে?
কে দুই ভাগ কি তো?
আমার বাক্য ভাই, আমার বাক্য।
আমি ভালো হয়ে গেছি, ডিজে ডিজে, আমি ভালো হয়ে গেছি, আমি ভালো হয়ে গেছি, আমি ভালো হয়ে গেছি। নে কানা
আমি সব দেখতে পাই
ভাই, আমরা তো ভালো হয়ে গেলাম, তো এখানে গুজারে গুজারে ভালো করি, দাঁড়া তারপর ভাগ হবে।
ভাই, আমি ভালো হয়ে গেছি ভাই, ভালো হয়ে গেছি ভাই, ভালো হয়ে গেছি ভাই।
আমরা ভালো হয়ে গেছি, সোনা দানা সব দিয়ে দাও, বাবা করে বস্তান বস্তান
ভাই ভাগ করে বস্তান ভাই, বস্তায় বর ভাই,
ভাই ভাগ করবে না, আগে বস্তান।
ভাই বললো কই গেছি
এতদিন সোনার রূপা কি এই তো বুঝি নেই।
আজকে বুঝছি ভাই।
ভাই চল, মেলা বসছি, চল ভাই, সর আমার, চলো ভাই।
এভাবেই মানুষের বুদ্ধির কাছে হার মেনে যায় রাক্ষস। সময়ের বিবর্তনে মানুষ হয়ে যায় রাক্ষসের ভাই খক্কস।
ভাই চল, আমার গাছতলায় চলে যাই।
না বাইরে না আজকে মা বাপ গোদা লাগি।
এভাবেই মানুষের বুদ্ধির কাছে হেরে যায় রাক্ষস আর জিতে যায় সৃষ্টির সেরা জীব খক্কস।
হ্যাঁ, আমরা ঘরের লোক হয়ে গেছি ভাই।